হুজুর আমগো দুইজন রে বিয়া ফরাই দেন তোমগো বাপমা কই সাক্ষী কই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী ও বাসায় তাইলে দুগা ভাত খা বিয়াটা কই খাই গোলামের বিয়া লাগে তো সাক্ষী লাগে তাইলে কিত্তা মনে তো কো সাক্ষী কোন কাকুলি কি আমগো সাক্ষী কোন সাক্ষী তোমার ফকেটো আমার ফকেটো এই সাক্ষী ফকেটো না না হুজুর কি না আমার কোনো ফকেট নাই তো সাক্ষী নাই আরে বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দুই একুশ বছর আর তোমার আমার এমনই ষোলো কত ষোলো হুদা ষোলো হুদা ষোলো তুই কির সূত্রে এটা ফিরিতির জ্বালা বড় শুধু মানে না আসলে ভালোবাসারই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে কি আর জামাই আফন জামাই আবার কই আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হয়েছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোনা দিমু কত বড় সাহস তোরাও দিমু না না আমারে না পারে খালি দেন ও আমার হ্যাঁ হ্যাঁ এদিক চাও আমারে ছটকনা দিলে তুমি খুশি হুম তোমারে রসগোল্লা দিলে খুশি ও তুই দেখ শয়তান সে দেখো তোম কবি আমি ফরাই কাতাম না হুজুর এটা কি কন হুজুরে কি কয়টা বুঝস না সুইটকা সারা স্বামী তোমার দিবাটা সুইটকা কয় এই স্বামী উলি তুই বাসায় যা বাসায় গেলে তো মারবো তোর মাইটার দরকার আছে তুই বাসায় যা আমি তো তাই সারা বাঁচতাম না হ্যাঁ হুজুর এটা সত্যি তে বাঁচত না আমি বাঁচতাম না তেলে তুমি কিরবা ওই তোমার মতো নই বাসা না বাসা হুজুর বিয়াটা ফরাই দেন এ আমার কথা কি বুঝো না তোমরা বুঝছি তো বিয়াটা ফরাই দেন আবার একই কথা বারবার কয় আইটা যান ঠিক আছে কি কবুল কবুল হ হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো বিয়া হইছে মাগু কবুল না কইলাম কবুলে কি বিয়া হয় তাইলে তালাক আবার কয় তালাক কবুল যে কইছি কাটলাম এই সারা তোর মাথা ঠিক আছে আমি জানতাম তুমি আমারে তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুদ্ধি আমারে তালাক দিয়ে তুমি হুজুরের মায়ার বিয়া করবা না আর আমার তো মাইয়া মাইয়া নাই হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিটার আমি চিতা হ তুমি চিটার তুই আবার তালাক আপনি বহুত খারাপ অনে আমি খারাপ এ তাই থামা এই তুমি থামো থাম তাম না থামো কইতেছি আমি কইলাম কান্না দিম নাই তো পৌ গ থাম